দর্শক, এ হচ্ছে আমাদের খাগড়াছড়ি, আনাচে কানাচে অনেক সৌন্দর্য ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই আমাদের খাগড়াছড়ি জেলা শহর। এটা হচ্ছে খাগড়াছড়ি, খাগড়াছড়া, অরিজিনালি খাগড়াছড়া এটা, যেটা সে দিঘিনালা থেকে এসছে। দর্শক, পাহাড়ে পাহাড়ের পাথরের পাথরের পাহাড় পাহাড় থেকে ফোঁটায় ফোঁটায় পানি জমে এখানে ঠান্ডা পানির একটি আশ্রয়কেন্দ্র, উৎপত্তিস্থল, যেটা হচ্ছে খাবার পানির যোগ্য। এখান থেকে দর্শক অনেকে পানি খেয়ে বেঁচে থাকে।